Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দু কাপ দুধ চা করে নিয়েছি, আর আজকে হলো মেয়ের জন্য একটু জল ভাত রয়েছে ঠান্ডা। মেয়ে বলছে মা জল ঢালা ভাত খাবো। আর এখানে যে আমি চিড়ে দিয়ে চা খাবো, আর একটু আলু ভাজা করলাম, অল্প একটু ভাত রয়েছে। ও বলছে আর কিচ্ছু খাবো না, আম খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, বলছে আম খাবো না। অল্প একটু জল ঢালা ভাত ছিল, তো সেটাই বের করে দিয়েছি, ও জল ঢালা ভাত খেলো। আর এখানে দেখো আম দিয়ে মুড়ি দিয়ে আমি নিয়েছি, দুটো আম নিয়েছি। আর তারপরে চলে এসেছি ঘরে। আর আজকে বিছানাপত্রটা একটু দেরি করেই তুললাম আর কি। আজকে উঠেছি হলো চারটে বললে ভুল হবে, ঠিক সাড়ে তিনটে নাগাদ। ঘুমই আসছে না, একবার এ ঘরে যাচ্ছি, একবার ও ঘরে যাচ্ছি, একবার বাথরুমে গিয়ে গা ধুচ্ছি। তো লাস্টে তো তোমাদের দাদাভাইকে রেগেই বললাম যে একটা এসির ব্যবস্থা না হলে তো আমি মনে হয় আর বাঁচবই না, মরেই যাব। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে কিন্তু আজকে অতি কষ্টে রাজি করিয়েছি যে আমাকে একটা এসি কিনে দিতেই লাগবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই রাজি হয়েছে, এটাই হলো বড় ব্যাপার। তো আমাদের যেহেতু পুরনো বাড়ি, কারেন্টের লাইনের জন্য তোমার হলো অনেকটা তোমার পারমিশন নিতে লাগবে, আবার লাইনে কিছু চেঞ্জ করতে লাগবে। তো সেই জন্য এই কাজগুলো করে তারপরে এসি আনতে আনতে আমার অন্তত দু তিন মাস লেগে যাবে। তো যাই হোক, রাজি হয়েছে, এটাই হলো বড় ব্যাপার। তো আমি দু তিন মাস কষ্ট করতে রাজি আছি, কারণ কষ্ট তো অনেক করেই এসেছি, তো এই দু তিন মাসের কষ্টতে আর কোনো কিছু হবে না। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে না কোনো রকমে গাটা ধুয়ে আসলাম। এসে এই ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর এখানে এসে তোমার ঠাকুর ঘরের এই জায়গাটা একটু মুছে নিলাম আর পরিষ্কারও করে নিয়েছি। মেয়ের পড়ার টেবিলটা এখানে রয়েছে, পরিষ্কার রয়েছে। চারিদিকে অনেক হাবিজাবি জিনিসপত্র আছে যেগুলো এখনও পরিষ্কার করা হয়নি। গরমে ভাবি করব একটা কাজ, কিন্তু সেটা করতে করতে বেলা হয়ে গেলে আর সেটা আর করা হয় না। আর তারপরে রান্নাবান্না করে নিয়েছি, আর নিয়ে না একটু যাবো হলো ডাক্তারখানায়। তো নিজের শরীরটা খুব একটা ভালো না। ডাক্তারখানা থেকে ফিরে আসার পর ঠাকুর ঘরে পুজোটা দেওয়া হয়েছিল না, তো আমি আবার গা হাত পা ধুয়ে নিলাম, নিয়ে ঠাকুর পুজো দিলাম। কারণ আমার যাওয়ার কথা ছিল তিনটের সময়, আর আমার যেতে যেতে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো তোমাদের দাদাভাই ভীষণ তাড়া দিচ্ছিলো, তো সেই কারণে পুজোটা না দিয়ে আমি অবশ্য তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেলাম যে পুজোটা পরে এসে দেবো। তো সেই জন্য পুজোটা দেরি হয়ে গেছে।
আর যত কিছু হুটোপাটা করে করো না কেন, পুজোটা একটু শান্তিভাবে না করলে না মনটা ভালো লাগে না। আগে এইসবের মর্ম কিছু বুঝতাম না, তো মাকে বলতাম যে মা তুমি ঠাকুর ঘরে এতক্ষণ কী করে থাকো? তো মা বলে যখন আমার মতন বয়স হবে তখন বুঝতে পারবি। তো সত্যি সত্যি এখন বুঝতে পারি যে এখানে সত্যি একটা শান্তির জায়গা, সমস্ত কিছু ফেলে রেখে এখানে বসে থাকলে সত্যিই ভালো লাগে। তো যাই হোক, পুজোটা কমপ্লিট করে নিয়ে খেতে বসে যাব। আর আজকে রান্না করেছি ভীষণই হালকা পাতলা রান্না, মানে এখানে আলু সেদ্ধ ভাতে দিয়েছিলাম, একটু শাক করেছিলাম আর একটু মাছের ঝোল করেছিলাম। তো যাই হোক, যদি মাছ ভালো লাগে তবে খাবো, নাহলে আলু সেদ্ধটা গরম গরম আলু সেদ্ধ একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখেছি, ওটা আমার ভীষণ দারুণ লাগে আর কি খেতে।
চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটো।